গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা, lifeerkhutinati আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো, আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাইরের ওয়েদার একটা গুমোট ওয়েদার হয়ে রয়েছে, মানে হালকা একটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। গাছের পাতা এতটুকুও নড়ছে না, এতটুকুও মনে হচ্ছে না একটুও মানে দুলছে। তো বীভৎস একটা গরম লাগছে, জানি না বৃষ্টির কবে দেখা পাবো, খুবই খারাপ অবস্থা। তো চলো আজকের দিনটা শুরু করছি, আর কিভাবে কি করছি না করছি সমস্তটাই থাকবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে আমার জন্য বলবো না, আমি তো জানি কি আসবে না আসবে, তো আজকে সবার জন্য মানে বিশেষ করে আমার মেয়ের জন্য, অনেকের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, বাড়িতে নতুন একটা ফার্নিচার আসবে। তো চলো আসলে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এখন এমন একটা ব্যাপার হয়ে গেছে তোমাদের সাথে শেয়ার না করলে ভালোই লাগে না। আর ওই লুকিয়ে লুকিয়ে জিনিস করা কিংবা লুকিয়ে লুকিয়ে কোনো কিছু করা আমার আবার আসে না। যখন আমি সোশ্যাল মিডিয়াতে ছিলাম না, যখন আমি এই মানে এই ইউটিউব করতাম না, কিছু করতাম না, তখনও কিন্তু ওই লুকিয়ে লুকিয়ে কোনো কিছু করাটা আমার ঠিক আসে না। সে যে যাই মনে করুক, যে যাই ভাবুক, আর তার থেকে যার যেমনই রিয়াকশান হোক না কেন, ওই লুকিয়ে লুকিয়ে আড়ালে আড়ালে কোনো কিছু করা আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না? দেখো, আমার আনন্দ, আমার ভালো লাগা আমি প্রত্যেকের মধ্যে সেটা ছড়িয়ে দিই। আমার সার্কেলটা খুবই ছোট, এমন না যে আমি একটা লাউড স্পিকার নিয়ে চিৎকার করে করে সবাইকে সমস্ত কিছু জানাচ্ছি। আমার সার্কেলটা খুবই সামান্য, খুবই ছোট, খুবই সামান্য কজন লোক। তো সেই ভালোবাসার মানুষগুলোর মধ্যে আমার ভালো লাগা, আমার আনন্দের জিনিসগুলো শেয়ার করবো না তো কার কাছে করবো, তাই না? তো সেই জন্য আমি কোনো কিছুই কোনো দিনই যাদেরকে আপন মনে করেছি, যাদেরকে নিজের মনে করেছি, তাদের কাছে কোনো দিনই কোনো কিছু অন্তত লুকাইনি। মানে একটু হলেও যারা আমার কাছের লোক হিসাবে আর কি ছিল কিংবা আছে, দাবি করতে পারে, তারা অন্তত বুঝবে যে আমি কখনো কোনো দিনও লুকিয়ে কোনো কিছুই করিনি। তবে হ্যাঁ, লুকিয়ে করার চেষ্টা একটুখানি করছিলাম, কিন্তু করতে গিয়ে দেখলাম তাতে আনন্দটুকু, ভালো লাগাটুকু না অনেকটা কম। তো ওটা আমার নেচারের সাথে ঠিক খাপ খাইছে না। যার নেচারের সাথে খাপ খায় তারা করে না, আমার নেচারের সাথে ঠিক খাপ খাইছে না। তো এবার থেকে কি আমি কখনো করিনি, মাঝখানে একটু ট্রাই করছিলাম, কিন্তু সেটা হবে না আমার দ্বারা। তো যাই হোক, চলো আজকে আমার বাড়িতে একটা নতুন ফার্নিচার আসবে, আর কি আসবে সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলো এবার কাজকর্মগুলো করে নিই, কারণ অনেক কাজ পড়ে রয়েছে। কালকে এই যে থালা বাসনগুলো সব ধুয়ে টুয়ে রাখা রয়েছে, এগুলোকে তুলতে হবে। তারপরে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করতে হবে। ওয়াশিং মেশিনটা কর্তামশাই চালিয়ে দিয়েছে, ও এখনও চালায়নি, সব রেডি করেছে। এই যে সমস্ত কিছু রেডি করেছে। আমার ফিল্টারটার মধ্যে না খালি না তোমার ওই পিঁপড়ে ঢুকে যায়। আসলে ফিল্টারটার মধ্যে আর কি যে সেটিংটা থাকে না, ধরো মানে ওয়াটারের জায়গাটা, তারপরে ওপরে যে জিনিসগুলো, ওই ফাঁক দিয়ে ঠিক পিঁপড়ে ঢুকে ওর মধ্যে থাকবে। এবার একটা দুটো পিঁপড়ে একরকম, একটা দুটো করতে করতে দেখবে কি এরকম দলা পাকিয়ে পিঁপড়ে হয়ে গেছে, সেই জলটা আর খাওয়া যায়? তখন কি করি, ওই জলটা আবার ফেলে দিয়ে আবার ওই ফিল্টারের আর কি যেটা ওয়াটার ট্যাঙ্কটা রয়েছে ওটাকে ধুয়ে টুয়ে আবার লাগাতে হয়। গরমকাল হলে এই একটা আমাদের জ্বালা, মানে ফিল্টারের সাথে আর কি যুদ্ধ করতে হয়, কোনো রকমে জানি পিঁপড়েকে আর কি আমরা আটকাতে পারি না। তো যাই হোক চলো, কর্তামশাই এদিকে সমস্ত কিছু খোলাখুলি করেছে, ফিল্টারটা ঠিক করছে, এদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছে, আর আমি এদিকে বিছানাপত্র তুলে সমস্ত কিছু কাজ শুরু করি। এখনও এই যে ঘরে দেখতে পাচ্ছ বিছানা তোলা হয়নি, পর্দা সরানো হয়নি, কোনো কিছুই হয়নি, এগুলো করতে থাকি। তো চলো দেখতে থাকো। তো এদিকে বিছানা টিছানা গুছিয়ে এখানে চলে এসেছি। এই যে এই গ্লাস থালা বাটিগুলোকে একটু ঠিকঠাক করে রেখে দিই, কারণ এগুলো তো সচরাচর ব্যবহার করি না, একটু অকেশন পারপাসেই ব্যবহার করি। আর সত্যি বলতে কী বলো তো, আমি যে তাড়াহুড়োয় কাজকর্ম করি না, আমার নিজের হাত থেকেই যে কত যে এরকম বাসন কোসন ভেঙেছে, তো সেই জন্য এগুলো ব্যবহার করতে রীতিমতো আমি ভয়ই পাই। তাও আর কি ওই বিশেষ বিশেষ দিনে একটুখানি ভালো লাগে, তখন একদম ধীরে সুস্থে এগুলোকে ব্যবহার করি। আর জানো তো, আমার বিয়ের সময় না এই সমস্ত জিনিস আমি বিয়েতেও পাইনি, তখন ওই কাঁসা পিতল এই সমস্ত জিনিসই বেশি দেওয়া হতো। আর আমি না বিয়েতে বেশিরভাগ শাড়িই পেয়েছি, আর এই ডিনার সেটটা আমি কোনোদিনই পাইনি। আর এই যে ডিনার সেটটা দেখতে পাচ্ছ, এটা একবার মানে আমার জন্মদিনে কর্তামশাই আমাকে দিয়েছিল। আমি তখন বলেছিলাম যে আমার একটা ডিনার সেটের শখ, তুমি একটা এনে দেবে। তো তখন একবার জন্মদিনে কর্তামশাই আমাকে এটা কিনে দিয়েছিল। তো এগুলোকে এখানে গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। এবার চলো এবার বাইরের কাজে যাব, কিন্তু যা গরম পড়েছে না সত্যি আর পারা যাচ্ছে না, ভীষণই একটা চিপচিপে গরম পড়েছে। তো ওইদিকে আবার নিচ থেকে হাঁক আসলো, একটা পার্সেল এসছে। তো পার্সেল এসছে করে নিচে গেলাম, মানে কর্তামশাই আমাকে বললো যে যাও নিচে যাও, পার্সেলটা এসছে নিয়ে আসো। এদিকে দেখো টাকা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়েই আছি তো এখানে। ঘরের কাজকর্ম ফেলে এই পার্সেলের জন্য এখানে ওয়েট করতে হচ্ছে। অবশেষে এই যে এলো, এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল। তো এই যে এসছে হচ্ছে একটা ডার্ক ফ্যান্টাসি, তারপরে মানে মেরি থিনটা, এটা একটা অরেঞ্জ জুস, এটা তো দুধ, তারপরে যে লিকুইডটা দিয়ে আমি ওয়াশিং মেশিনে কাছাকাছি করি জেন্টেলের, সেই লিকুইডটা, একটা পাউডার, ডালিয়া, আর মনে হয় একটা সুজি, আর একটা পাউডার, ফেস ওয়াশ, এগুলোই আর কি কর্তামশাই অর্ডার দিয়েছিল। তো সেগুলোই আর কি ডেলিভারি করতে এসছে।
আজকে বাড়িতে একসাথে অনেক কিছু ডেলিভারি হয়েছে, আর কর্তামশাই খালি বলছে যে এই শুক্রবারে আমার আজকে কত যে টাকা বেরিয়ে গেল তার ঠিক ঠিকানা নেই। সত্যি সত্যি আজকে আমাদের মানে যেখানে যা অর্ডার দেওয়া হয়েছে, যা কিছু করা সব জানি আজকের দিনের মধ্যেই পড়েছে। আর মানে একসাথে যে কতগুলো টাকার ধাক্কা চলে গেল তোমাদেরকে কি বলবো। কি বলো তো, অর্ডার তো আমরাই দিয়েছি, জানি জিনিসগুলো আসবে, কিন্তু একটু আগে পিছিয়ে হলে অতটা গায়ে লাগে না। যখনই দেখবে একই দিনে সমস্ত কিছু একসাথে এসে পড়ে তখনই মনে হয় যে কতটা কি হয়ে গেল। তো সেই আর কি, ধীরে ধীরে দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে কত কিছু আজকে একসাথে আমাদের বাড়িতে ডেলিভারি হয়েছে। তো যাই হোক, এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দেওয়া রয়েছে, সেগুলো এখানেই মেলে দিচ্ছি। কর্তামশাই বলেছিল যে ছাদে গিয়ে দিয়ে আসি। দেখো আমারই যেতে ছাদে বিরক্ত লাগছে, সেখানে আমি কি করে বলবো যে না যাও তুমি গিয়ে ছাদে মেলে আসো। তা আমি কর্তামশাইকে বললাম মা মানে ছাদে গিয়ে আর মেলতে হবে না, এখানেই থাক, আমি ঘরটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিই তারপরে মেলে দিচ্ছি। না হলে কী বলো তো, ঘরটা ঝাড় দিতে গিয়ে ধুলোগুলো সেই জামা কাপড়ের সাথে গিয়ে চিপকে যাবে। সেই জন্য আগে ঘর দুয়ার একদম পরিপাটি করে গুছিয়ে ঝাড় টাড় দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ওখানে দেখছি যে কোন গেঞ্জিটা আমি দিয়ে খানিকক্ষণ আগে আর কি ওই আমার ট্রলিটাকে মুছেছি, কর্তামশাইয়ের ভালো গেঞ্জিটা দিয়ে নাকি যে গেঞ্জিটা ছিঁড়ে টিড়ে গেছে যেটা নেতার কাজে ব্যবহার করব সেটা দিয়ে, সেটাই ভালো করে পর্যবেক্ষণ করছি যে কোন গেঞ্জিটা আমি তাড়াহুড়োর মধ্যে ব্যবহার করলাম। তা যাই হোক, ছেঁড়া গেঞ্জিটাই ব্যবহার করেছি। তো এখানে জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। আর এই জামা কাপড় মেলতে মেলতেও জানি এখন আমার বিরক্ত লাগে, শেষ আর হতে চায় না। আর কি বলতো, কদিন ধরে আমার যে মানে গুঁড়ো সার্ফটা সেটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য সমস্ত জামা কাপড়ই আর কি বোঝাই করা রয়েছে, সমস্তগুলোই ওয়াশিং মেশিনে দিয়েছি, সেই জন্য আরও জামা কাপড় হয়ে গেছে। আর ওইদিকে ওই যে উনি এতক্ষণ একটু পড়াশোনা করছিল, উঠে এই যে আমার পেছনে আবার একটু খুনসুটি করতে চলে এসেছে। ওই আর কি, আমরা মা মেয়ে দুজন দুজনের আর কি পরিপূরক। তো যাই হোক, এদিকে কাজকর্ম সারছি, আর ওই যে মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে গবেষণা করছে। আর ওই যে দেখো ইচ্ছা করে ওই ঠান্ডা চাদরটা মানে ভেজা চাদরটার ওপরে হাতটা দিয়ে ওরকমভাবে বসে রয়েছে ঠান্ডা লাগছে বলে। তো এইরকমই, ওকে দেখলে মনে হয় শান্ত বাচ্চা, কিন্তু দুষ্টু বুদ্ধি কিন্তু মাথায় বেশ ভালোই আছে। সকালের কিছু বাসন সেগুলোকে এখন উপর দিতে চলে এসেছি। তো এই ছোট ছোট কাজগুলো করতেও কিন্তু অনেকটা সময় লাগে, আর তখন মনে হয় কাজের পরে কাজ, কাজ আর শেষ হচ্ছে না। আর এই যে দেখো ডালটা শেষ হয়ে গেছে বাড়ন্ত, তো সেই জন্য ডালের ডিব্বাটা ধুয়ে দিলাম একবারে।
তো এখানে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে টক ডাল বসিয়ে দিয়েছি। আজকে চিন্তাই করেছিলাম একদম সিম্পল রান্নাবান্না করব। দুদিন ধরে একটুখানি যেহেতু একটু রিচ রিচ খাওয়া হচ্ছে, রিচ মানে দেখো জামাই ষষ্ঠীর সময় আমি একদম হালকা পাতলাই রান্না করেছিলাম, কিন্তু যেহেতু একটু পদে বেশি ছিল সেগুলো রয়ে গেছিলো, পরের দিন আবার খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে একদমই হালকা রান্না করেছি। আলু সিদ্ধ দিয়ে আলু মাখা করেছি, আর তোমার এদিকে টক ডাল করেছি, ব্যাস আর কিচ্ছু রান্না করিনি। আর এই যে দেখো এই আরেকটা পার্সেল, তো কর্তামশাই এসে এটাকে খুলতে বসে গেছে। আমি খুলছিলাম না, ভেবেছিলাম যে পরে খুলবো, কিন্তু না, সে অর্ডার দিয়েছে, তার তো একটা আর কি ইচ্ছা থাকে যে কি আছে না আছে, সে এসেই আগে এটা খুলতে বসে গেছে। তো তোমরা কেউ গেস করতে পারছো এতে কী আছে? এর থেকে যদি অন্য কিছু হতো আমি একটু বেশি খুশি হতাম, কিন্তু না, এটাও প্রয়োজনীয়, তো সেই জন্যই এনেছে, আমার জন্যই এনেছে, কিন্তু তাও আর কি এর থেকে এর জায়গায় যদি একটা অন্য কিছু হতো তাহলে মনে হয় একটু বেশি খুশি হতাম। দুটো কুর্তি টুর্তি থাকলে একটু মানে বেশি খুশি হতাম আমি। কর্তামশাইকে তাই বলছিলাম যে এইটার জায়গায় যদি একটা মেশো থেকে কুর্তি আনিয়ে দিতে তাহলে মনে হয় একটু খুশি হতাম। তো এই যে দেখো এটা হচ্ছে একটা হেলমেট। আসলে আমাদের যে হেলমেটগুলো আছে সেগুলো না রাফ ইউজ করতে করতে নষ্ট হয়ে গেছে, আর সেরকম মানে ভালো হার্ডি মানে জিনিসটা নয়, তো সেই জন্য কর্তামশাই একটা অনলাইনে এই হেলমেট অর্ডার দিয়েছে। ভালোই হেলমেটটা বেশ শক্তপোক্তই আছে। আমি আবার একটু টোকাটুকি করে দেখছিলাম, তো কর্তামশাই বলছে যে একদমই নন ব্র্যান্ডেড নয়, ব্র্যান্ডেডই আছে, ভালোই আছে। তো দেখে তো মনে হচ্ছে ভালো, জানি না কত দূর কী টেকসই হবে। দূরে কোথাও বাইকে করে তো মাঝে মাঝে আমাদের এদিক ওদিক যাওয়া হয়, সেই জন্যই আর কি কিনে আনা। তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তার মধ্যে কর্তামশাই এই যে আম কেটে নিয়ে চলে এসেছে। আর দেখো জামা কাপড় এই ঘর থেকেও মেলে দিয়েছি। আর এই ঘরে বিছানা চাদরটা না অনেক দিন হলো পাতা হচ্ছে না, আসলে এই ঘরটা একটু ঝাড়বো তো সেই জন্যই আর কি পাচ্ছিলাম না। তো যাই হোক শুয়েছিলাম, দেখো আলু থালু অবস্থায় রয়েছি একদম। তো কর্তামশাই বললো ফ্রিজে আমগুলো কেটে রেখেছিলাম, একদম ঠান্ডা হয়ে রয়েছে, খাও ভালো লাগবে। তো এই যে আমটা খাই, সত্যি ফ্রিজের ঠান্ডা আম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ফল কেটে খেতে হবে সেই ফল যতক্ষণ না কেটে আমার সামনে দেওয়া হয় ততক্ষণ জানি খেতেই আমার ইচ্ছা করে না। তো যাই হোক চলো চলে গেলাম একদম বিকেলের দিকে। এখন চলে এসেছি এই যে ফার্নিচারের দোকানে, যে জিনিসটা আমার অর্ডার দেওয়া ছিল আর কি, সেই জিনিসটাই আর কি নেবো বলে। তা বুঝতে পারছো যে কতগুলো জিনিস আজকে আমাদের বাড়িতে ডেলিভারি হয়েছে, ছোটো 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 করেও কিন্তু অনেক জিনিস একসাথে ডেলিভারি হয়েছে। আর এখানে দেখো ড্রেসিং টেবিলগুলো রাখা রয়েছে, কি সুন্দর, তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। আমার একটা ড্রেসিং টেবিলের শখ, কিন্তু কী বলতো ভাবি কি ধুর ওই তো আয়না যেটা রড আয়রনের আছে ওটা দিয়ে কাজ চলে যাচ্ছে, কি হবে নিয়ে সেই চিন্তা করে এখন আর মানে সেই ইচ্ছাটাকে প্রকাশ করি না যে না একটা ড্রেসিং টেবিলের শখ, তো যেটা আছে সেটা দিয়েই চলে যাচ্ছে বলে মানে অতটা আর কি গায়ে লাগাই না। কিন্তু ড্রেসিং টেবিল কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আর সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে ওয়েট করছি, মানে দোকানের যে মালিক সে নেই, সে আসলে তাকে ফুল পেমেন্টটা করে আমরা জিনিসটা নিয়ে বাড়ি যাব, তো সেই জন্যই ওখানে ওয়েট করছিলাম। আর দেখো এইদিকে ওদের গোডাউনে কত জিনিস রয়েছে, কত রকমের যে ডাইনিং টেবিল আছে, কত রকমের কত কি আছে। তো এই হচ্ছে আমার ফার্নিচার, এই হচ্ছে আমার ডাইনিং টেবিলের চারটে চেয়ার। এই চারটে চেয়ার অর্ডার দেওয়া হয়েছিল, তো এই চারটে চেয়ার এসছে। এই চেয়ার চারটে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই হচ্ছে চেয়ার, এর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও। এটা স্পেশালি কর্তামশাইয়েরই পছন্দ, কর্তামশাইয়ের পছন্দ তো আমারও পছন্দ, মানে আগে কর্তামশাই পছন্দ করেছে, সিলেক্ট করেছে। তো এগুলো সেগুন কাঠেরই আছে। এই চারটে চেয়ার আর কি খুব দরকার ছিল আমাদের, তো এই চারটে চেয়ার অর্ডার দেওয়া হয়েছিল। পালিশে রেডিমেডই, মানে রেডিমেড মানে কি আমরা গিয়ে আর কি দোকানে দেখে পছন্দ করে এসেছিলাম, আর ওরা আর কি পালিশ টালিশ করে রেডি করে দিয়েছে। আর তোমাদেরকে দেখাই, এই যে এই চেয়ারগুলো দেখছো, এই চেয়ারগুলোর পরিবর্তে এগুলো আনা হয়েছে। এই চেয়ারগুলো তো ডাইনিং টেবিলটার সাথে সেটই ছিল, কিন্তু এইগুলোর নিচটা না, এই যে এইগুলো না একদম বসে গেছে, আর দুটোর তো এই নিচটা ভেঙেই গেছে। তো সেই জন্য একবারে পার্মানেন্ট সলিউশন করা হয়েছে যে না এবার তাহলে আর ওরকম কিছু আনবো না, আনলে এই সেগুন কাঠেরই আনবো। তো সেই জন্য আমাদের এখানে নাগের বাজারে সেগুন বাহার বলে যেই শোরুমটা আছে সেখান থেকে নিয়ে আসা হয়েছে। তো চেয়ার চারটে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আরেকবার কাছ থেকে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি।